গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি পৌলমী চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হলো জুলাই মাসের শেষ দিন। দেখতে দেখতে মাসটা পুরো শেষ হয়ে গেল না, একটু তাড়াতাড়ি বোধহয় শেষ হয়ে গেল, তাই না? তো যাই হোক, এখন বাজে হচ্ছে 5:45, 3:45। তো আজকে একটু আর্লি মর্নিং ঘুম থেকে উঠে পড়েছি, মানে ঘুমটা জাস্ট ভেঙে গেছে। কি মনে হলো যেন অনেক দেরি হয়ে গেছে, দিয়ে ঘুমটা ভেঙে গেল। তো যাই হোক, দেখো এখন রাস্তাঘাট পুরো শুনশান, সবাই ঘুমাচ্ছে, আমি বোধহয় একা উঠে পড়েছি। তো যাই হোক, রাস্তায় মাত্র দু একটা অটো চলাচল করছে, ব্যাস আর কিছুই না। তো যাই হোক, ঘুম থেকে উঠেই আমার যেটা ফার্স্ট দরকার ফ্রেশ হয়ে, সেটা হচ্ছে এক কাপ গরম ব্ল্যাক কফি, যেটা ছাড়া আমার দিন তো শুরু হবেই না, কারণ ওটা আমার একটা energy booster plus morning walk, যেটা আমার ডেলি লাইফের জন্য এখন ভীষণ ভীষণ ম্যান্ডেটরি। আর তোমরা ডেলি ব্লগগুলোয় যদি এত ভালো ভালো কমেন্ট করছো, thank you so much, তোমাদেরকে অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, আর তোমাদেরকে আমি ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে আরও একটা দিন শুরু করা যাক। দিনটা কিভাবে কাটাচ্ছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব, সারাটা দিন কিভাবে যাচ্ছে। তো চলো দেখতে থাকো। আর আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে লিখেছে ট্রেডমিল কেনার কথা। আমার আগে ট্রেডমিল ছিল, আমি যখন ক্লাস 11-এ উঠি তখন বাবাকে খুব ঝোঁক ধরেছিলাম আমাকে ট্রেডমিল কিনে দাও। তো আমি একটা ইলেকট্রিক ট্রেডমিল কিনেছিলাম 25,000 দিয়ে এরকম। তারপরে দিন দিন যায়, মাস যায়, বছর যায়, সেইটা তারপরে আর ইউজ হতো না। সেটার উপর জাস্ট জামা কাপড় মেলা হতো জানো, আর কিচ্ছু হতো না। দিয়ে তারপরে সেটাকে বিক্রি করে দিলাম। তো এত আর্লি বেরোচ্ছি তার একটাই কারণ, সেটা হচ্ছে ডলু স্কুল আছে। আর ডলু স্কুলে তো এখন পার ডে মানে অন্যরকম করে ওকে টিফিন বানিয়ে দিতে হবে। তো দেখি আজকে কি বানিয়ে দেবো, ইচ্ছা আছে আজকে স্যান্ডউইচ বানিয়ে দেবো। তো যেহেতু এখনও ডলু ঘুম থেকে ওঠেনি, জানি একটু পরেই উঠে পড়বে, তো একটু কাজ সেরে তারপরে আমি আজকে বেরোবো। মানে স্যান্ডউইচ করার জন্য যা যা লাগবে সব আগে গুছিয়ে রেখে তারপরে বেরোবো, তাহলে এসে একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কিছু করে দিতে পারবো। কারণ বাড়ি আসবো 6টায়, ওই 6টা থেকে 6:30 আমার কাছে ওই হাফ অ্যান আওয়ার মতো টাইম। এই আধা ঘন্টার মধ্যে আমাকে সব কিছু র্যাপ আপ করতে হবে। আর ডলুর প্রত্যেক দিনের একটা হেভি মিল তো থাকবেই প্রত্যেকটা বাচ্চার জন্য, প্লাস একটা করে ফ্রুটস মাস্ট। তো অন্য কোনো ফ্রুটস তো আমি ওকে খালি পেটে দিতে পারবো না, যেহেতু ফ্রুটস অতটা টলারেট করতে পারে না, তো সেই জন্য ওকে আমি ব্যানানা দিচ্ছি। আর কিশমিশ ভিজিয়ে রেখেছি, তো যেটা ও যাওয়ার সময় খেয়ে যাবে, ঠিক আছে? তো চলো। তো এই দেখো ডলু উঠে পড়েছে। আর আজকে আমার না অনেকগুলো কাজ আছে, তার মধ্যে দুটো কাজ হচ্ছে, আজকে একটা ডগ বেরোবে, তার মধ্যে আবার আরেকজনকে আনতে যেতে হবে। আর সৌরভের কালকে আবার রাতেরবেলায় ঘুমোতে গিয়ে মারাত্মক ঘাড়ে লেগেছে, বালিশে শোয়ার জন্যই হয়েছে, বা বালিশ রোদটা তো প্রপারলি উঠছে না, তো একটু বালিশগুলো ভালো করে রোদে দেবো। তার মধ্যে আবার মায়ের শরীরটাও ভালো নেই। মায়ের হঠাৎ লেফটের যে রিবস জায়গাটা আছে না, হঠাৎ করে কালকে দুপুর থেকে মানে অসম্ভব পেন হচ্ছে। তো দেখাই যাক আজকে সব কিছুই কীভাবে ম্যানেজ করি, সেটাই তোমাদের সাথে দেখাবো। তো এখন আমি বেরোচ্ছি, একটু আলো আলো উঠে গেছে। আর আগের দিন তোমরা বলেছিলে, একজন বলেছিলে যে এতটা সকালে বেরো না, সকালবেলায় তো রাস্তাঘাট একদম ফাঁকা থাকে। এই ভয়টা আমি শীতকালে আমার লাগে সত্যি কথা বলতে। কেন বলো তো, শীতকালে তো এত সকালবেলায় মানে আলোটা ফোটে না, তো তখন একটু ভয় ভয় লাগে। লাগে না বলবো না, শীতকালে লাগে, কিন্তু গরমকালে লাগে না। গরমকালে তো মোটামুটি এই জায়গাটা পেরিয়ে একবার দমদম পার্ক ঢুকে গেলে পরে তখন একদম সব সময় লোকজন থাকে। আর এইটা যে আমাদের পাড়ার যে প্যান্ডেলটা হচ্ছে, এখানে রাস্তাটা যে বন্ধ করে দিয়েছে, কিন্তু যেহেতু শর্টকাটে যে যাওয়া হয় বলে সেই জন্য এই দিক দিয়ে যাচ্ছি। প্রচুর এখানে বাঁশ লোহা সব ফেলে রেখেছে, আর কদিন পরে এমনিও যাওয়া যাবে না। তো যাই হোক, ভয় আমার অ্যাজ সাচ লাগে না, কারণ রাস্তায় দু একটা লোক থাকেই। আর এগুলো সব আমার চেনা জায়গা, আমার পাড়ার জায়গা। আর দমদম পার্কে আমি প্রায় আজ 7-8 বছর হয়ে গেল হাঁটতে যাচ্ছি, সেই জন্য সত্যি কথা বলতে ভয় অ্যাজ সাচ লাগে না। কিন্তু এই শীতকালটায় তখন একটু অন্ধকার থাকে, তো আমি যে টাইমটায় বেরোই তখন সত্যিই ভয় লাগে। ঠিক আছে, আর কি করা যাবে, করতে তো হবে, সব কিছুতে ম্যানেজ করতে হবে। লক্ষ্য যখন রেখেছি ওয়েট লস করার, এই লক্ষ্যটাকে আমাকে স্থির করে চলতেই হবে। তাতে যদি আমাকে একটু কষ্ট করতে হয় করি, সেই কষ্ট করলে যদি একটু ভালো ফল পাওয়া যায় আমার পরিশ্রমে, তাহলে পরে ঠিক আছে, চলো সেই কষ্ট করতে আমি রাজি, কোনো অসুবিধা নেই। রলুর যখন স্কুলটা ছুটি ছিল তখন এই অসুবিধাটা হতো না, তখন 6টার সময় মর্নিং ওয়াকে গেলে 6টা থেকে 6:30টায় ওয়াক করতাম, কারণ তখন ওর 7টা থেকে অনলাইন ক্লাস ছিল। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মর্নিং ওয়াক করে চলে এলাম ফ্ল্যাটে। তো আজকে 52 মিনিটস মতো ওয়াক করেছি, আর এখন বাজে হচ্ছে 5:55। আর দেখো এসেই আমার মানে ঘামে একদম গা একদম চিপচিপে, ওই জন্য রেগুলার বেসিসে আমাকে হেয়ার ওয়াশ করতেই হয়, নাহলে এই এত ঘামি না আমি, নাহলে চুলের আরও 12টা বেজে 5 হয়ে যাবে। তো চলো এখন আর বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো আবার, কারণ এই হাফ অ্যান আওয়ারের মধ্যে যা করার আমাকে করতে হবে। তো আজকে ডলুর জন্য বানাবো হচ্ছে এগ পট্যাটো স্যান্ডউইচ।
মেশিনে মানে ওয়াশিং মেশিনের পরে কি হবে?
ওয়াশিং মেশিনে পরে।
হ্যাঁ, ওরা বড় ক্লাসে পড়ে তো, তাই জিজ্ঞাসা করছি।
ঠিক আছে। আমার
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন সবাই? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি।
মনে আছে তোমাদের, ছোট ডলু যখন ছোট ছিল তখন আমি ডলুকে এখানে কোলে নিয়ে রান্না করতাম, আর কি কান্না করতো তখন মা, তখন এখন বলে না, মা ছাড়াও কিচ্ছু জানে না, ঘরের সবাই থাকতেও কিচ্ছু জানে না। কানটা চাই, এটা ম্যান্ডেটরি, তাই না? চলো এবার ড্রেস পরিয়ে দিই।
ড্রেস পরিয়ে দিই, তোমার স্যান্ডউইচটা বানিয়ে।
ডলুদের ক্লাসে একটা বাচ্চা আছে, রেগুলার বেসিসে তোমার ওই চিজ, তারপরে ব্রেড, মেয়োনিজ এটা সেটা নিয়ে যায়। সেই দেখে ডলুও বায়না ধরেছে আমাকে মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচ করে দাও। তো আমি বাড়িতে মেয়োনিজ বানিয়ে ওকে দেবো। আমি যতটা পারি চেষ্টা করি ওকে একদমই পুরোপুরি হোমমেড ফুড দেওয়ার, কারণ বাইরে খাবার ও একদম হয়তো মাসে একবার কি দুবার ওই আমি যদি খাই সে তখনই খায়, আদারওয়াইজ খায় না। তো এখানে আমি আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি, আলু আর ডিমটা একবার প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, অল্প একটু পেঁয়াজ দেবো, ডলু খুব একটা পেঁয়াজ খেতে ভালোবাসে না। একটু গোলমরিচ, একটু অরিগ্যানো, একটু চিলি ফ্লেক্স, একদম অল্প যদি চাও দিতে পারো, আমি এখানে অ্যাড করিনি, কিন্তু আমি এখানে অল্প একটুখানি পিরি পিরি অ্যাড করেছি, ব্যাস। আর পাউরুটির ধারগুলো ডলু একদম খেতে চায় না, ওই জন্য ওইগুলো একদম পুরো বাদ দিয়ে দিতে হয়। তো এটা যেহেতু স্যান্ডউইচ হচ্ছে, তো এটাতে আমি হালকা একটু বাটার রাব করে দিয়ে তারপরে আমি এটাকে স্যান্ডউইচে গ্রিল করে নেবো। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে, বড়রাও খেয়ে দেখতে পারো একটু টমেটো কেচাপ দিয়ে। ডলু টমেটো কেচাপ খায় না, ওই জন্য ওকে দেওয়াও হয় না। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে, আর এটা খেলে ওর অনেকক্ষণ পেটটাও ভরা থাকবে। আর এই যে ও টিফিন নিয়ে যাচ্ছে, আর সকালবেলায় খেজুর আর কিশমিশটা খেয়ে যায়, আর কিন্তু এসে বাড়িতে কিচ্ছু খায় না। হয়তো ওই একটা ফ্রুটস খেলো, একটা কোনো সময় মুসম্বি খেলো, কিন্তু ওকে আমি ফলটা খুব একটা দিতে এখনও ভরসা পাই না। ডাক্তার বলেছে অ্যাটলিস্ট ওর 7-8 বছর বয়স হোক, যখন ও একদম বুঝতে শিখবে, বলতে পারবে, তখনই ওকে যেন ফলটা দেওয়া হয়, কারণ বেশি ফল খেলেই ওর একটা ইনডাইজেশনের প্রবলেম হয়েই যায়, তারপরে এই লিকুইড পটি স্টার্ট হয়ে যায়। আর এটা হচ্ছে ওর মিল্টনের টিফিন বক্স। তো এখানে আমি এখন দিয়ে দিয়েছি স্যান্ডউইচটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে, আর কলাটা আমি আর একটা টিফিন বক্সে দিয়ে দেবো। তো বাজে এখন 6:33, ডলুর সব কিছু রেডি, ডলুর ড্রেস পরে এখন ও স্কুলের জন্য বেরোচ্ছে। টিফিন এই আধা ঘন্টার মধ্যে আমি একদম ঝটপট ঝটপট সব কাজ করে দিয়েছি। এবার একদিন পিট্টি দেবো, পিট্টি দেবো। সবাইকে টাটা করে দাও, বলো বাই বাই, এসে দেখা হবে।
বাই,
বলো স্কুল যাচ্ছি, এসে দেখা হবে,
স্কুল যাচ্ছি, এসে দেখা হবে।
আর কি
বাবা, আমি বাবার সাথে যাবো।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
টাটা।
সকাল থেকে তো ওয়েদার মোটামুটি দেখছি ভালোই আছে, রোদটাও বেশ ভালোই উঠেছে। পরে তো 11টা 11:30টার পর তো বৃষ্টি প্রত্যেক দিন একদম ম্যান্ডেটারি শুরু হচ্ছেই। তো এখানে আমি তাড়াতাড়ি করে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিলাম। আর আজকে এখন দুধ আনার কোনো ব্যাপার নেই, সৌরভকে বলেছি যেহেতু কালকে দুধ একবারে নিয়ে এসেছি টেট্রা প্যাকটা এখানে বেশ কদিন পাওয়া যাচ্ছিলো না। এবার ব্লিঙ্কিট থেকে আগে নিতাম, কিন্তু এখন সত্যি কথা বলতে ব্লিঙ্কিট থেকে না খুব ভরসা পাই না, যে হারে ব্লিঙ্কিটের সব স্ক্যাম দেখি চারদিকে, ওই জন্য এখন মানে কিনে নিয়ে আসি সেটাই ভালো। ওই জন্য আমি যেখান থেকে নিই তো সেখানে এতদিন ছিল না, ওই জন্য প্যাকেট দুধগুলো আনতে হচ্ছিলো। আর এখানে আমি আমার ওটস যেটা খাই সেটাই এখানে রেডি করছি।
তো তোমাদেরকে বললাম বেরোনোর সময় যে মায়ের কাল থেকে শরীরটা ভালো নেই। হঠাৎ করে কালকে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে ঘুম থেকে উঠে বলছে আমার বাঁদিকে পিঠের জায়গাটা প্রচণ্ড ব্যথা করছে। প্রথমে ভাবলাম হয়তো গ্যাসের পেন হচ্ছে, দিয়ে তারপরে সৌরভ ইভিনিংয়ে ডক্টরের কাছে নিয়ে গেল, বাড়ি এলো তখন ওরা 10:30টার সময়। তো ডক্টর বলল যে মা এমনিতেও বাড়িতে হালকা ফুলকা একটু ব্যায়াম করে, এবার সেই ব্যায়াম করার জন্যই যে লেগে গেছে কিনা সেটা জানি না। ডক্টর আজকে এক্স রে করতে দিয়েছে, তো সৌরভ এক্স রে করতে নিয়ে যাবে। তো আমি হট ওয়াটার ব্যাগটা রেডি করে মাকে দিয়ে আমি বেরিয়ে গেলাম, কারণ এই যে ডগ তোমাদেরকে বললাম একটা ডগকে নিতে আসার আছে, তো তাকেই এখন নিতে এসেছি। আর সৌরভ আছে বাড়িতে, কারণ যে ডক্টর আজকে চেক আউট হওয়ার কথা ছিল তার বাড়ির লোক জানালো যে তারা এখনও ফিরতে পারেনি, তো সেই জন্য ওকে রেডি করে খাইয়ে দাইয়ে রাখতে হবে, ওরা জানালে পারে তখন ও বাড়ি যেতে পারবে। তো এখানে দেখো এটা হচ্ছে, ওর নাম হচ্ছে মিশু, এখন ওকে নিয়ে যাচ্ছি হচ্ছে বাড়ি। এই দেখো ডলু স্কুল থেকে চলে এসেছে। আর আগের আগের ভিডিওতে তোমাদেরকে বললাম যে মা ভালো আছে, মা সুস্থ আছে। আর দেখো হুট করে কি যে হয়ে গেল, এত ব্যথা, সে না বসতে পারছে না কিছু করতে পারছে। আর আমি এখানে মাসি কাজ করে চলে গেছে, তো আমি এখানে আগে ডোনা বিকিদের, তারপরে আর যেসব বাচ্চাগুলো আছে ওদের আগে চিকেন রাইসটা করে নিচ্ছি। আমাদেরটা তো পরে হলেও চলবে, ইচ্ছা আছে আজকে ইটিং শো করবো না, তো দেখাই যাক। এখানে এখন মাকে ব্রেকফাস্ট দিচ্ছি, কারণ মেডিসিন দিয়েছে যেহেতু। আর টুকটাক একটু বাজার করে আনলাম, ওই ধনেপাতা, টমেটো, উচ্ছে, একটু কুমড়ো, কারণ যে বাচ্চাটাকে নিয়ে এলাম দেখলে ও পেঁপে আর কুমড়ো সিদ্ধ খায় দুবেলা, তো সেই জন্য ওকে দেবো। আর মা তো এখন তো বয়েলড ভেজিটেবল খায়, তো সেইটাই দেবো। আর দেখাই যাক ডলুর জন্য কি করে দেবো, ইচ্ছা আছে ডলুকে একটু ভাত ভাজা করে দেবো, কারণ ও এটা খেতেও ভালোবাসে। তারপরে সৌরভ নিয়ে যাবে হচ্ছে মাকে এক্স রে করাতে, দেখাই যাক এক্স রে রিপোর্টটা যদি ঠিকঠাক আজকে দিয়ে দেয় সব তো ভালোই হবে। তোমরা প্রে করো যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ বাবাকে খুব কাছ থেকে হারিয়েছি তো কয়েকটা মিনিটের মধ্যে, সেই জন্য আমি চাই না আর মায়ের কিছু হোক। মানে এই গোটা পৃথিবীতে বাবা মা ছাড়া বোধহয় কারোর কেউই কিছু থাকে না, তাই না? সে যতই কেউ কিছু থাকুক না কেন, বাবা মার মতো আপন বোধহয় কেউ হয় না। তো যাই হোক, এখানে এখন আমি রান্নাবান্না করছি, আর মানে ভালোও লাগছে না, কিন্তু কি করব বলো, এটাও তো আমার একটা কাজ, তাই না? আজকে যদি আমি বাইরে গিয়ে চাকরি করতাম সেখানেও তো আমাকে অ্যাটেন্ড করতেই হতো, কিছু করার নেই। কিন্তু এখানে তো তাও আমি আমার নিজের ইচ্ছা মতো সব কিছু করতে পারছি। তো আজকে একটু ডাল করছি, কারণ খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশান মায়ের নেই, তো সেই জন্য এখনও মেডিসিন যেহেতু চলছে, তো একটু পরে এক্স রে রিপোর্ট যদি ভালো আসে তো ঠিক আছে, নাহলে পরে যেটাই হোক তোমাদেরকে আমি অবশ্যই জানাবো। আর এখানে একটু ডাল করেছি, আর একটু আলু কুদরি এনেছিলাম, মানে কেঁদুলি যেটাকে বলে, আমি তো কেঁদুলিই বলি, একটু আলু কেঁদুলি ভাজা করব। আর এই দেখো এখানে ডোনা ভিকিদের, তারপর বাইরের সব বাচ্চাগুলোর ভাত মাংস সব রেডি হয়ে গেছে, ওদেরকে খেতে দেবো, ডলুকে স্নান করাবো। ডলুর আবার আজকে ডান্সের ক্লাস আছে 4:30 থেকে, ওকে নিয়ে যাব।
মানে এত কিছু না, মানে কি বলতো, মানুষ যদি শরীর সুস্থ থাকে তখন সব কাজ যেন হাসি মুখে করা যায়। দিনটা কিভাবে শুরু করলাম আর কি হয়ে গেল দেখো, হুট করে মায়ের এত ব্যথা। কালকে ব্যথাটা তাও এতটা ছিল না, সকালবেলা ঘুম থেকে উঠে বলছে আমার প্রচণ্ড ব্যথা করছে, আমি আর পারছি না। তো আমার এখানে অলমোস্ট সব রান্না কমপ্লিট হয়ে গেছে, আজকে আর বেশি কিছু রান্না করিনি। তো এই দেখো সৌরভ এখন নিয়ে যাচ্ছে মাকে। আর ব্যথায় এত কষ্ট পাচ্ছে, ব্যথা যার হয় সেই একমাত্র বোঝে। কিছুদিন আগে সৌরভ এই ইউটিআই এর সমস্যায় একটা প্রচণ্ড কষ্ট পেল, তার মধ্যে আবার দেখো এখন মা। আমার আর ভালো লাগছে না কি জানো তো, এই বাড়ির যদি কেউ অসুস্থ হয় না আমার খুব বুক ধরপড় করে। আমার এমনিই লো প্রেশার আছে, তার মধ্যেই আমার এত বুক ধরপড় করে না, আমার তখন মনে হয় এত টেনশন হয়, আমার কোনো কিচ্ছু যেন ভালো লাগে না। তোমরা একটু প্রে করো যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমি আর কিচ্ছু চাই না। সবাই সুস্থ থাকুক, হাসি মুখে থাকুক। পৃথিবীতে কে কদিন থাকে বলো, কেউই চিরস্থায়ী না, সবাইকে এক না একদিন ঠিক চলে যেতে হবে। তার মাঝেই একটু হাসি একটু ইয়ে করে থাকা আর কি, তাই না? তো দেখো এখানে মাকে এখন এক্স রে করাচ্ছে, বাকিটা তোমাদের সাথে আবার পরে আপডেট দেবো।
তো বাজে এখন 4:30, আর দেখো ডলু এখানে রেডি হয়ে গেছে। তো আজকে ডলুর ডান্সের ক্লাসে একটা ওর ভিডিও শ্যুট আছে, আর এখানে মেয়ে হাই তুলছে, ঘুম থেকে উঠিয়ে দিয়েছি তো। আর বাইরে কি বৃষ্টি হচ্ছে, কিভাবে যে ওকে আমি নিয়ে যাব এই ড্রেস পরে, ভাবছি এই ড্রেসটা খুলে রেখে দিয়ে তারপরে ওকে নর্মাল ড্রেস পরে এটা প্যাকেট করে নিয়ে চলে যাব। তো চলো এখন ওকে দিয়ে আসি। বলছি আজকে ছেড়ে দে, যেতে হবে না।
না না,
তুই কি করে যাবি, বৃষ্টি দেখ। হ্যাঁ
আমি যাবো মানে যাবো।
কি করে, কি হারে বৃষ্টিটা তুই পড়ছে দেখ, একটাও রিক্সা নেই, একটাও অটো নেই। আমি বলে দিই শৈলীকে।
না, আমি যাবো।
কি বায়না মেয়ের, বাপরে, এত বৃষ্টিতে কে যায় ডলু? হ্যাঁ আজকে না গেলে হবে না?
না
ওপরে চল, আমি বলে দিচ্ছি আজকে যে ছেড়ে দে।
না,
কি বলি বলো তো এই মেয়েকে, এই তীব্র বৃষ্টি।
আমি লেহেঙ্গা পরবো মানে পরবো।
এখনই পরে নে লেহেঙ্গাটা, এনে ধর পর।
চলো না মা,
আরে যাবো কি করে, কিছুই তো পাচ্ছি না।
আমার ভিডিওতে যাবো।
তোর পিঠে যাবো? দাঁড়া তোর পিঠেই চাপি। এই সবাই মিলে ডলুর পিঠে যাবো। কি বলবো আর কিছু পাচ্ছি না, এখানে দাঁড়িয়ে আছি আর এই বৃষ্টি, মেয়েটা কিচ্ছু বুঝতে চায় না।
তো প্রায় 10 মিনিট ওয়েট করার পরে একটা টোটো বুক করে পেলাম। তো এই টোটোটায় যাবো, আবার আমি এটাতেই ব্যাক করবো। সৌরভ যেতে চাইছিলো, আমি বললাম তুমি থাকো, কারণ মাকে ইঞ্জেকশন দিতে আসবে একটু পরে। তো মায়ের রিপোর্ট তো সন্ধেবেলায় কখন দেবে কিছু জানি না, এখনও অবধি কোনো আপডেট কিছু দেয়নি। রিপোর্ট চলে আসলে বলেছে ফোন করব। তো চলো এখন আমি ডলুকে আগে দিয়ে আসি। ওখানে আমি যে বসবো তারও উপায় নেই, কারণ যা বৃষ্টি পড়ছে, তারপরে যদি আসার সময় কিছু না পাই আবার মুশকিল। যাবো সেই জ্যাংড়াতে, জ্যাংড়া চৌমাথার ওখানে, মানে তেঘরিয়ার কাছাকাছি। তো চলো বন্ধুরা, আজকে এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। মায়ের রিপোর্ট আজকে রাতে পেয়ে যাই, তো নেক্সট ব্লগে আমি তোমাদেরকে জানাবো কি বললো ডক্টর, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর প্লিজ তোমরা একটু প্রে করো যেন আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, বাই বাই।